উত্তেজিত হবে আপনি আপনি আপনাকে উত্তেজিত করছেন আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে আমি কারণ আপনি তাদের পক্ষে কথা বলেন শুনুন এই যে সবুজ দিয়ে মারা গেল ছাত্রলীগের তাকে কে মারলো তাকে কে মারলো সেটা তদন্ত হবে না তদন্ত হবে তো ওইটা সাইদেরও তো তদন্ত হবে সবই তো তদন্ত হবে সাইদের কি দেখা যাচ্ছে আমি তো দেখেছি আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না রাবিশ কথা বলবেন না আমি কিচ্ছু রাবিশ বলছি অবশ্যই রাবিশ কথা বলছেন না অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন আমি কারোর আর কারোর পক্ষে কিছু বলছি না স্পষ্ট ভাবে ওদের পক্ষে কথা বলছেন আমি নিরপেক্ষ কথা আপনারটাও নিরপেক্ষ নন এরপর আমাকে বলতে দেন লাগে এরপরে আপনার প্রশ্ন করেছেন এটা জব নেন তারপরে অন্য কথা বলছেন না আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন না আপনি আপনার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মতো মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাজবেন্ড দ প্লিজ ডোন্ট লাফ এট মি

টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি শোনেন কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছে পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর দেখেন আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি বন্ধ ছিলাম অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনি আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কর হিসেবে আপনি চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট মি সে লেট মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আমার কাজ যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল আমি সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন